মা বাপ বাদ দেয়া যাবে যেই মা আপনারে নয় মাস আট মাস পেটে ধারণ করল আপনার মায়ের নার ছেরা ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তর তাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাষবা নাইলে ওরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মায়ের মহার ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা পুষবা নাইলে ওরিনের শোধ না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহ কিরা মাকে তো বাদ দেওয়া যায় না ইল্লা ইয়া আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক্লা রেবাদত করবা আর মা বাবার প্রতি একসান করবা আদেষ্টাকার মা বাবার প্রতি হাসান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখন মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল বেয়াত ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে ভালো নসিব তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বাহ ইসলামের স্ত্রীর নাম ছিল আয়স রাহ আনহা আবু বকরাল মে আনহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি নাম দুজনই আউ বকর মেয়ে আসমা আর আইসা নাম দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন তো আমার মনে আছে যশোরের আবদিনের মা ফিলে আমি একটা দুইটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আ ইনশা আল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুজন আয়শারাদিল্লাহ তা আলহর মায়ের নাম উম্মে রুমান আর আসমার আদি আল্লাহ তালাহর মায়ের নাম কোতাইলা বিন্তা আবদুল্লা আউবকারাদি আল্লাহ তালাহুর চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশরিকা। আই রিপিট বোঝার জন্য আমি আবারও বলি আসমার আদি আল্লাহ তালা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা তার মানে মেয়ে মুসলিম মা অসলিম ভেজাল ধারণ করতে পারে না ছেরা ধন কোলে যার টুকরা ধন করে যার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায় সে আসমার মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হুদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবানলা বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মতো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব দরবারে চলে গেলেন সুমান বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলো আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত বিশ্ব নবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়া আর সু হেয়া হাবিব ইন্না উম্মি ইলাইয়া অহিয়া র আমার মামক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশরিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলুহা হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গোনাবি এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনও কি আগের মতো সদাচরণ করতে নাকি বিশ্বনী বললেন নাম সুদিহা হ্যাঁ রে আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিশ্ব님이 বললেন হ্যাঁ অবশ্যই নাam সুলিহা আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই রকমই করো পাললে আরো বাড়ায়া করো সুবহানাল্লাহ বলেন তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখনো মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করে আমরা সবাই পড়ে আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড লালমনির হাটের যুবক ভাইয়ের